হ্যালো, আজকে কানাডায় বসবাসরত আমাদের দলের প্রিয় নেতৃবৃন্দ, আপনারা শীতের মাঝে এত কষ্ট করে আপনারা বাংলাদেশের নির্বাচনের বিষয়ে বিএনপিকে বিজয়ী করার জন্য আপনারা যে অক্লান্ত পরিশ্রম করছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমি স্পেশালি দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, সিলেট-৩ আসনে আমি আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করতেছি। এবং আজকে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে, কিছু উচ্চবিলাসী রাজনৈতিক দল আমাদের দেশের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে এটা তারা ষড়যন্ত্র করছে। এখন আপনাদের সহযোগিতা মাধ্যমে এই নির্বাচনে অনলি সলিউশন যে আমরা ভোটের মাধ্যমে যাতে দেশে আর বিদেশ থেকে আপনারা যদি আত্মীয় স্বজনকে একটু বলে দেন, এলাকার মানুষকে যদি একটু আপনারা কথা বলেন, ফোনে কথা বলেন, তাহলে এটা আমাদের জন্য বিশাল একটা সাহায্য হয়। এবং এটা ধরেন সিলেটের প্রত্যেকটা আসনের লোকজন, কানাডায় যারা আছেন, স্ব স্ব এলাকায় যদি ধানের শীষের পক্ষে আপনারা বিদেশ থেকে ক্যাম্পেইন করলে মানুষে সেখানে এটা রেসপন্স করে। আমি আপনাদের সহযোগিতা চাইতেছি, যদি আপনারা এই কানাডা থেকে যদি আপনারা একটু সবাইকে বলেন, তাহলে আমি আমার দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জেও এটা অনেকটা আপনাদের প্রভাব পড়বে। এই জন্য আমি আপনাদের সাহায্য চাই, সহযোগিতা চাই। আমার জন্য দোয়া করবেন। এবং আমরা বিশ্বাস, কারণ বিএনপি অনলি ক্ষমতায় আসবে, তারেক রহমান যে 31 দফা রাষ্ট্র সংস্কার এবং মেরামতের জন্য এটা ঘোষণা দিয়েছেন, আমাদের দেশের লোকজন খুব পজিটিভলি এটা নিয়েছে। আমরা আশা করি এবং এখন তো শুধু ইলেকশন আর কয়টা দিন আছে, আপনারা ওখানে যদি একটু ক্যাম্পেইন করেন ধানের শীষের পক্ষে, তাহলে এবং আমাদের যারা আছে কানাডায় বিএনপি পরিবারের আমাদের নিজ নিজ এলাকায় যারা আছেন তাদেরকে একটু আপনারা যদি বলেন, তাহলে এটা অনেক কাজে লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ মালিক ভাই। আপনি বিগত দিন স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে প্রবাসে ব্যাপক আন্দোলন এবং ভূমিকা রেখেছিলেন এবং আপনার ঘরবাড়ি ছাত্রলীগের হামলায় অগ্নিসংযোগ এবং ভাঙচুর হয়েছিল। আপনি এমন একজন নেতা, পুরো বাংলাদেশ, এই বিশ্ব আপনাকে মনে রাখবে। আপনি যেভাবে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছিলেন, ইনশাআল্লাহ 12 তারিখ ধানের শীষের বিজয়ের মাধ্যমে সিলেট ৩ আসনে আমরা মালেক ভাইকে স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে।
কানাডায় আমি ছিলাম, ইউথ লিডারশিপ ট্রেনিং করছি 1979।
ইনশাআল্লাহ ভাই, আপনি সিলেট ৩ আসনের এমপি হয়ে আবারও কানাডায় ভ্রমণ করতে আসবেন। আপনার জন্য কানাডা বিএনপির পক্ষ থেকে আপনার আমন্ত্রণ রইল। এবং এখান থেকে আমাদের শিলাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন ভাই আপনাকে সালাম জানিয়েছেন, এইখান থেকে সালাম জানিয়েছেন আপনাকে আমাদের জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক মিসবাউল কাদির ফাহিম ভাই, জালালাবাদ অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি মাহবুব চৌধুরী রনি ভাই, ধন্যবাদ আপনাকে। আপনি ফোন করলে এত ব্যস্ত থাকার পরেও আমাদের মাঝে সম্পৃক্ত হওয়ার জন্য ধন্যবাদ মালিক ভাই আপনাকে।
ফাহিম, তারপরে আমাদের ইকবাল বা অন্যান্য যারা আমাদের নেতৃবৃন্দ আছে, সবাইকে বলেন যে একটু ওখান থেকে ফোনে যদি সব ক্যাম্পেইন করে তাহলে অনেক ভালো হয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, সবাই আপনাকে সালাম দিছে। আর ধন্যবাদ, আপনার জন্য কাজ করে যাব। ওকে ভাই, আসসালামু আলাইকুম।